তত্ত্বাবধায়ক সরকারের বিধান থাকা উচিত। শেখ হাসিনা তখনও রেগে গেলেন। উনি পার্লামেন্ট মানেন না, উনি আদালত মানেন না, উনি আদালতের উপরে বন্দুক রেখে পঞ্চদশ সংশোধনী তিনি বাতিল করে সেখান থেকে কেয়ারটেকার সরকারের বিধান তিনি বাতিল করে দিলেন। 5ই আগস্টের এই গণ অভ্যুত্থানের পর এই আদালতে রিট করে আমরা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করেছি। জামাত ইসলামী এই আবেদনে বাদীপক্ষ হয়ে আমরা শুনানি করেছি। আলহামদুলিল্লাহ আমরা সুবিচার পেয়েছি। আদালতে কেয়ারটেকারের বিধান অক্ষুণ্ণ রেখে এই পঞ্চদশ সংশোধনীর বাতিল করে দিয়ে এই কেয়ারটেকার সরকার আইন সেখানে সংযুক্ত করা হয়েছে। তাহলে আমি কথা বলছি কেন? কত বড় ফ্যাসিস্ট, তিনি পার্লামেন্টের কথা শুনবেন না, আদালতের কথা শুনবেন না, উনার কথাই উনি চলবেন। এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। মানবাধিকার নেই, ভোটাধিকার নেই, গণতন্ত্র নেই, আলেম ওলামা, ইসলামী মূল্যবোধে উজ্জীবিত জনশক্তি এবং স্কলারদেরকে গ্রেফতার করে কিভাবে কারাগারে নির্যাতন করা হয়েছে। জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর কাসেম আলী এবং আব্দুল কাদের মোল্লাকে বৃদ্ধ বয়সে নিরপরাধ নেক মানুষ, জীবনে তারা একটা মিথ্যা বলে নাই, এক টাকা হারাম খায় নাই, কাউকে কষ্ট দেয় নাই, সাজানো মামলা, সাজানো বাদী, সাজানো সাক্ষী, সাজানো ট্রাইব্যুনাল, সাজানো বিচারক দিয়ে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম, এই সাতক্ষীরার প্রিয় মানুষ আব্দুল খালেক মন্ডল এমপি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, অধ্যাপক নাজির আহমদ, মকবুল আহমদের মতো 80, 90, 93 বছরের বৃদ্ধদেরকে গ্রেফতার করে করে কারাগারে ঢুকিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই সমস্ত খুন, হত্যা, নির্যাতন, ক্রসফায়ারের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। উনি ট্রাইব্যুনাল বানিয়েছিলেন, ইসলামী আন্দোলনকে উনি শেষ করে দেবেন। 5ই আগস্টের 4 দিন আগে ওনার মাথাটা গরম হয়ে গেল। কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলন ঠেকাবার জন্য ইবলিস ওনাকে বুদ্ধি দিল যে সব সমস্যা হলো আর জামাত শিবির, এইটারে ঠেকাও। কি বলেন, ঠিক কিনা? উনি মনে করলেন যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলে বোধহয় ক্ষমতায় থাকা যাবে। বাইরে মরণের সময় হুঁশ থাকে না। দেখবেন সাগরের ঢেউয়ের মধ্যে যদি কেউ ডুবে মরতে যায়, চারিদিকে হাতড়ায়, ডুবে যাচ্ছে, বাঁচবে কি করে? সাগর দিয়ে কচুরি পানা, শ্যাওলা পানা যেতে দেখলে শ্যাওলা ধরে বাঁচতে চায়, শ্যাওলা ধরে কি বাঁচা যায়? উনি 5ই আগস্টের 4 দিন আগে সিদ্ধান্ত নিয়ে বললেন যে বাংলাদেশে যত আন্দোলন হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, সব জামাত শিবির করতেছে। উনি আইন করে জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিলেন।
মহান আল্লাহ তাআলার ইচ্ছা না হলে মানুষের ইচ্ছা পূরণ হয় না। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বেশি সময় দিলেন না। দাম্ভিক, অহংকারী, প্রতিহিংসা পরায়ণ শাসকদেরকে আল্লাহ কিছুটা হয়তো ছাড় দেন, কিন্তু একদম ছেড়ে দেন না। জামাত শিবিরের উপরে হাত দেওয়ার 4 দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে নিষিদ্ধ করে দিলেন। কাপুরুষের মতো পালিয়ে যেখানকার মাল সেখানে ফিরে গেলেন। আর জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরকে মহান আল্লাহ পাক মর্যাদা আকাশে উন্নীত করে দিলেন। আমরা সেদিন কারাগারে ছিলাম খুলনায়, হাজার হাজার বন্দী টেলিভিশনে দেখতে পাচ্ছি সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি যে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যে মিটিং করলেন, আপনার মিটিং এ কারা কারা ছিল? সেনাপ্রধান বলছেন, আমাদের মিটিং এ প্রথমেই নাম বললেন জামাতের আমির সাহেব ছিলেন। আল্লাহু আকবার! যে জামাতকে তুমি নিষিদ্ধ করেছ সেই জামাতের আমির সেনা প্রধান ডেকেছে, বঙ্গভবনে গিয়েছে, এবং সেই জামাত শিবিরকে তুমি নিষিদ্ধ করার পর আল্লাহ তাআলা সেই জামাত শিবিরকে আবার সম্মানিত করেছে। এই সব ক্ষোভ বিক্ষোভ গণবিস্ফোরণের কারণে, মানুষের দুঃখ কষ্ট বৈষম্য বঞ্চনার কারণে আজকে বাংলার গ্রামে গঞ্জে মানুষের জোয়ার তৈরি হয়েছে। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, এখন আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। কি বলেন, ঠিক কিনা? আমাদের সোনার সন্তানেরা রাজপথে আন্দোলন করেছে, আর তাদের স্লোগান ছিল।